আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Moldova র মূলত আসলে যাওয়ার খরচটা নিয়ে কথা বলবো। বাংলাদেশ থেকে যতটুকু দেখা যাচ্ছে অনেক বাংলাদেশি ভাই আছেন যারা কিন্তু মূলত Moldova দেশটিতে যাওয়ার জন্য কিন্তু অনেকেই ট্রাই করছেন। তো Moldova দেশটিতে মূলত যেতে হলে কেমন টাকা খরচ বর্তমান পরিস্থিতিতে লাগতে পারে সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো Moldova সহ বিশ্বের বিভিন্ন দেশের তথ্যগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা যাই। আচ্ছা দেখুন, Moldova দেশটি হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। বর্তমানে বাংলাদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা Moldova দেশটিতে কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো এই Moldova দেশটিতে মূলত আপনি এখন যেতে পারবেন কিনা? হ্যাঁ, বর্তমানে আপনি কিন্তু এখন Moldova দেশটিতে যেতে পারবেন। আর Moldova র বর্তমানে ভিসাও কিন্তু এখন হচ্ছে। তো সে কারণে আপনারা যদি ভালো মাধ্যম ধরে চেষ্টা করে থাকেন অবশ্যই কিন্তু আপনি Moldova দেশটিতে কিন্তু যেতে পারবেন। তো কথা হচ্ছে ভাই, Moldova যেতে হলে মূলত আসলে কত টাকা আপনাদের খরচ লাগতে পারে, তো এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয়। তো কথা হচ্ছে ভাই, Moldova তে এখন বিভিন্ন যেসব এজেন্সি কাজ করছে মূলত আপনার হচ্ছে এই দেশটি নিয়ে, তো এখানে খরচের কথা যদি আপনি বলতে চান তো সেক্ষেত্রে আমরা যতটুকু দেখতে পাচ্ছি ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে ঢুকতে হলে এখন কিন্তু প্রায় আপনার প্রায় সাড়ে ছয় থেকে আপনার নয় লক্ষ টাকার ভিতরে কিন্তু বিভিন্ন দেশের নিচে, যেমনটা আপনার সার্বিয়া, কসোভো, আলবেনিয়া, তারপরে নর্থ ম্যাসিডোনিয়া। তো ঠিক তেমনটাই আপনি যদি এই কান্ট্রিতে যেতে চান আপনার এই Moldova দেশটিতে, এখানেও কিন্তু আপনার প্রায় ছয় থেকে প্রায় আট থেকে নয় লক্ষ টাকার কাছাকাছি কিন্তু লাগতে পারে। এটা আপনার ভাই সব কিছুই আপনার দালাল বা আপনার যে মাধ্যম আছে তার উপরে নির্ভর করবে। আপনাকে এভাবে বলা যাবে না যে ভাই শিওর কত টাকা আপনার কাছ থেকে নিতে পারে, এটা কনফার্মভাবে কিন্তু বলা যাবে না, ঠিক আছে। তো কথা হচ্ছে আপনি মানে একটা যে আইডিয়া মূলত, তো এটা আপনি ধরে রাখতে পারেন। আপনি যদি Moldova তে যেতে চান এক্ষেত্রে কিন্তু আপনার খরচটা এই ছয় থেকে দেখা যাচ্ছে যে আপনার প্রায় আট সাড়ে আট বা এর ভেতরে কিন্তু লাগবে। এটা আগে থেকে বুঝতে হবে যে এটা আপনার সবার মাধ্যমে এক না, সে কারণে কিন্তু কিছুটা আপনার স্থান ভেদে আপনার কম বেশি কিন্তু হবে, ঠিক আছে। তো আমরা বিগত দিনগুলো থেকে Moldova তে যাওয়ার যে খরচটা সেটা দেখেছিলাম যে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ বা ছয় লক্ষর ভিতরে কিন্তু অনেক এজেন্সি কাজ করতো, কিন্তু বর্তমানে এই রেটে কিন্তু আর ভাই এখন কাজ করছে না, কারণ দিন পাল্টিয়ে যাচ্ছে, ডিজিটাল যুগ হয়ে যাচ্ছে, মানে যুগের সাথে তাল মিলিয়ে আমাদের বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন যেসব দালাল মূলত বাংলাদেশে আছে, তো তারাও কিন্তু মানে যুগের সাথে তাল মিলিয়ে খরচটাও কিন্তু ভাই বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটাই ভাই মূলত সমস্যা। তো আপনি যদি নিজের কোনো লোকজনের মাধ্যম দিয়ে যেতে পারেন এক্ষেত্রে কিন্তু ভাই আপনার খরচটা কিছুটা হলেও কিন্তু কম লাগবে। তো এক্ষেত্রে ভাই এখন নিজের লোকজন আর কয়জন থাকে, তাই না? বেশিরভাগ বাংলাদেশি ভাইরাই কিন্তু বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সি, বিভিন্ন মাধ্যম ধরেই কিন্তু যেয়ে থাকে। তো আপনি যদি এই দেশটিতে যেতে চান অবশ্যই কিন্তু আপনি বর্তমানে যেতে পারবেন। তার জন্য আপনার ভালো একটা মাধ্যম ধরতে হবে, তাহলে আপনি এক কাছে খরচটাও কিছুটা হলে আপনি বেঁচে যাবেন। আবার এর সাথে আপনি দেখা যাচ্ছে যে একটা সঠিক ওয়েও কিন্তু পেয়ে যাচ্ছেন যদি আপনার মাধ্যমটা ঠিকঠাক থেকে থাকে। আপনি যদি ভালো মাধ্যম পেয়ে যান সেক্ষেত্রে আপনি সঠিকভাবে সেখানে যেতে পারছেন, ঠিকভাবে সেখানে গিয়ে কাজকাম করতে পারছেন। আর বিশেষ করে যেসব ভাই দালাল এজেন্সি মূলত এরা থেকে থাকে, এরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মিথ্যা কথা বা প্রলোভন জিনিসটা কিন্তু বেশি দেখিয়ে থাকে। তারপরে দেখা যায় কি সেখানে যাওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের ফেস করার লাগে। তো এটাই হচ্ছে ভাই মূলত সমস্যা। তো যাই হোক, যারা এখন ভাই যাচ্ছেন ভালো মাধ্যম ধরে যান, ইনশাল্লাহ আপনি কিন্তু বর্তমানে এখন এই কান্ট্রিতে যেতে পারবেন এবং সেখান থেকে আপনি থেকে খেয়ে বেশ ভালো একটা অ্যামাউন্টের স্যালারি মান্থলি কিন্তু আপনি সেখান থেকে তুলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো আর অনেক ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।